আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিএনপি এবং আওয়ামী লীগের বিভিন্ন পাল্টাপাল্টি বক্তব্যে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে প্রাণ গেল ২১ জনের। এরপর জানিয়ে দেব আরও ৩ উপজেলার ভোট স্থগিত। এদিকে মামলা হলে বেনজির আহমেদকে বিচারের মুখোমুখি হতে হবে বলেছেন কাদের। আরও জানিয়ে দেব নিজেদের দাফন যেন সুন্দর হয় চিন্তা করেন। সর্বশেষ জানিয়ে দেব দেশ বাঁচাতে হলে খালেদা জিয়াকে মুক্ত করতে হবে বলেছেন দুদু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন বিএনপি এবং আওয়ামী লীগ নিয়ে আপনার মূল্যবান মন্তব্য। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে প্রাণ গেল ২১ জনের। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে উপকূলের বিভিন্ন এলাকায় জলোচ্ছ্বাস দেখা দেয়। বহু জায়গায় বাঁধ ভেঙে লোকালয়ে জোয়ারের পানি ঢুকে পড়েছে। ঝড়ে ভেঙে পড়েছে কাঁচা ঘরবাড়ি, দেয়াল ও গাছপালা। মঙ্গলবার ২৮ মে সকাল পর্যন্ত রাজধানী সহ ১০ জেলায় অন্তত ২১ জনের প্রাণহানির ঘটনা ঘটেছে। রেমালের তাণ্ডবে ঢাকায় ৪, ভোলায় ৩, বরিশালে ৩, পটুয়াখালীতে ৩, চট্টগ্রামে ২, খুলনা, সাতক্ষীরা, লালমনিরহাট, বরগুনা, কুষ্টিয়া ও কুমিল্লায় একজন করে মোট ২১ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে দেশের অন্যান্য জেলার মতো রাজধানী ঢাকাতেও ভারী বৃষ্টিপাত হয়েছে। আর এই বৃষ্টিপাতের মধ্যেই টিনের বেড়া, বৈদ্যুতিক খুঁটিতে স্পর্শ, বিদ্যুতের তারে জড়িয়ে এবং ব্যাটারি চালিত অটোরিকশা চার্জ দিতে গিয়ে ৪ জনের মৃত্যু হয়েছে। বিদ্যুৎপৃষ্ট রাজধানীতে ৩ জনের মৃত্যুর সত্যতা নিশ্চিত করেছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ফাঁড়ির ইনচার্জ পরিদর্শক বাচ্চু মিয়া। তিনি বলেন, ঘটনা ৩টির বিষয়ে সংশ্লিষ্ট থানাকে অবগত করা হয়েছে। এদিকে উত্তর বাড্ডায় কাজ করে বাসায় ফেরার পথে রাস্তায় পড়ে থাকা বিদ্যুতের তারে জড়িয়ে আলামিনের মৃত্যু হয়েছে। ঢামেক হাসপাতালে পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক বাচ্চু মিয়া বলেন, মরদেহটি হাসপাতালে জরুরি বিভাগে রাখা হয়েছে। বিষয়টি রাতেই বাড্ডা থানা পুলিশকে জানানো হয়েছিল। আরও ৩ উপজেলার ভোট স্থগিত। আগামী ২৯ মে বুধবার অনুষ্ঠিত হতে যাওয়া উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপের নির্বাচনে আরও ৩টি উপজেলার নির্বাচন স্থগিত ঘোষণা করেছে নির্বাচন কমিশন। মঙ্গলবার ২৮ মে ইসির জনসংযোগ শাখার পরিচালক মোহাম্মদ রফিকুল আলম এ তথ্য জানান। উপজেলাগুলো হচ্ছে নেত্রকোনা জেলার খালিয়াজুড়ি এবং চাঁদপুর জেলার কচুয়া ও ফরিদগঞ্জ উপজেলা।
ইসি জানিয়েছে, খালিয়াজুড়ি উপজেলায় সড়ক সংযোগ বিচ্ছিন্ন হওয়ায় এবং কাচুয়া ও ফরিদগঞ্জ উপজেলায় ইভিএমের জন্য বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন থাকায় নির্বাচন স্থগিত ঘোষণা করা হয়েছে। এর আগে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে উপজেলা নির্বাচনে তৃতীয় ধাপের ১৯টি উপজেলা নির্বাচন স্থগিত করে নির্বাচন কমিশন। উপজেলাগুলো হল বাগেরহাট জেলার শরণখোলা, মোরেলগঞ্জ, মোংলা, খুলনা জেলার কয়রা, পাইকগাছা, ডুমুরিয়া, বরিশাল জেলার গৌরনদী, আগুনঝাড়া, পটুয়াখালী জেলার পটুয়াখালী সদর, মির্জাগঞ্জ, দুমকি, পিরোজপুর জেলার মঠবাড়িয়া, ভোলা জেলার তাজউদ্দিন, লালমোহন, ঝালকাঠি জেলার রাজপুর, কাঠালিয়া, বরগুনা জেলার বামনা, পাথরঘাটা এবং রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলা। এর মধ্যে তৃতীয় ধাপে সর্বমোট ২২টি উপজেলার ভোট স্থগিত করল ইসি। ফলে আগামী ২৯শে মে ৮৭টি উপজেলায় ভোট হবে। মামলা হলে বেনজির আহমেদকে বিচারের মুখোমুখি হতে হবে বলেছেন কাদের। মামলা হলে বেনজির আহমেদকে বিচারের মুখোমুখি হতে হবে বলে জানিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে দুদক তদন্ত করছে, আরও তদন্ত হবে। মামলা হলে বিচারের মুখোমুখি হতে হবে, কোনো অপরাধী শাস্তি ছাড়া পার পাবে না। অনেকে ভাবছে বেনজির আহমেদের বাড়ি তো টুঙ্গিপাড়া, সে ক্ষমা পেতে পারে, অপরাধ করলে শাস্তি পেতে হবে। মঙ্গলবার ২৮ মে দুপুরে আওয়ামী লীগের সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, বেনজির আহমেদের বিরুদ্ধে দুদক স্বাধীন তদন্ত করছে। দুদকের এই স্বাধীনতা শেখ হাসিনা সরকার দিয়েছে। তিনি বলেন, যিনি সেনাবাহিনীর প্রধান ছিলেন তিনিও যদি অপরাধী হন তার বিরুদ্ধেও দুদক তদন্ত করতে পারবে, অপরাধী হলে শাস্তি পেতে হবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, এদেশের হত্যার রাজনীতি, গুমের রাজনীতির পোড়াত্তন হয়েছিল বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের হাতে। ৩,০০০ নেতাকর্মীকে গুম ও হত্যা করেছেন তিনি। ওবায়দুল কাদের বলেন, বিএনপি নিজেদের অপরাধকে ঢাকার জন্য আজ অপপ্রচার করছে, অপরাধীদেরকে ক্ষমা করেছে, অপরাধীদের শাস্তি দেয়নি। সরকার দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স, দুর্নীতির ব্যাপারে শেখ হাসিনা আপোষহীন। এ সময় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজম, SM Kamal Hossain সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। নিজেদের দাফন যেন সুন্দর হয় চিন্তা করেন, সরকারের সময় শেষ হয়ে গেছে মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এই সরকারের চতুর্দিকে শুধু দুর্নীতি আর দুর্নীতি। এ সময় তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আপনারা অনেক ঘোরাঘুরি করেছেন, আপনাদের এখন যাওয়ার সময় হয়েছে, আর ঘোরাঘুরি করে লাভ নাই। মানুষ যেন মনে রাখে, নিজেদের দাফন কাফন যেন সুন্দর হয় সে বিষয়ে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেন। মঙ্গলবার 28 মে দুপুরে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মুক্তিযুদ্ধে জিয়াউর রহমান বীর উত্তমের ভূমিকা ও তলাবিহীন ঝুড়ি থেকে সমৃদ্ধ bangladesh প্রতিষ্ঠায় তার অনন্য অবদান শীর্ষক এই আলোচনা সভার আয়োজন করে bangladesh জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। মুক্তিযোদ্ধা দলের ভারপ্রাপ্ত সভাপতি প্রকৌশলী নজরুল ইসলামের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক সাদেক আহমেদ খানের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, চেয়ারপারসনের উপদেষ্টা মোহাম্মদ আব্দুস সালাম এবং আরও অনেকে। দেশ বাঁচাতে হলে খালেদা জিয়াকে মুক্ত করতে হবে বলেছেন দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, দেশ বাঁচাতে হলে বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে। আমরা যদি তাকে কারাগার থেকে মুক্ত করতে না পারি তাহলে আমরা দেশকে মুক্ত করতে পারবো না। তিনি নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে বলেন, আসুন আমরা ঐক্যবদ্ধ হই। এই জুলুমের বিরুদ্ধে এদের তক্ত তাউস খান খান করা ছাড়া কোনো দ্বিতীয় পথ আছে বলে মনে করি না। এজন্য চলমান আন্দোলনকে আরও বেগবান করতে হবে। মঙ্গলবার 28 মে দুপুরে সেগুনবাগিচার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে মুক্তিযুদ্ধে জিয়াউর রহমান বীর উত্তমের ভূমিকা ও তলাবিহীন ঝুড়ি থেকে সমৃদ্ধ bangladesh প্রতিষ্ঠায় তার অনন্য অবদান শীর্ষক আলোচনা সভায় দুদু এসব কথা বলেন। ক্ষমতাসীন দলের সংসদ সদস্যদের প্রসঙ্গ টেনে শামসুজ্জামান দুদু বলেন, এরা কোনো এমপি নয়, এরা কেউ ভোটে এমপি হয়নি। এদের অধিকাংশ চোরাকারবারি, লুণ্ঠনকারী, স্বর্ণ চোরা কারবারকারী। এদের এমপি বললে ভোটে নির্বাচিত এমপিদের ছোট করা হবে, সংবিধানকে ছোট করা হবে।